পাঁচ মিনিটে আপনার ভালোবাসা আপনাকে কল করবে, আপনার সাথে কথা বলবে। তার সাত জন্ম মানুষ আপনার গোলামি করতে বাধ্য হবে যদি আপনি এই দেখানো নিয়মে আমলটি আপনি তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, আজকের এই আমলটি এতই পাওয়ারফুল ইসলামিক আমল, আপনি ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটি দেখতে হবে, তারপরে আমলটি শিখবেন, আমলটি করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনার মাধ্যমে আপনি নিজে করতে পারেন তাহলে খুবই কার্যকারী হবে। আপনি এই আমলটি করে সাকসেসফুলি হওয়ার জন্য আপনাকে যে কাজ করতে হবে, আপনি আমল করার আগে অবশ্যই নামাজ পড়ে নেবেন, অবশ্যই নামাজ পড়ে নেবেন, আপনার শরীরে সুগন্ধি ব্যবহার করে নেবেন। আপনাকে যে দিক নিদর্শন দিব, যা যা বলবো ঠিক ওইগুলি আপনি মানবেন, মেনে আমলটি করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য আমলটি দিয়ে দিচ্ছি, সবাই এই আমলটি লিখতে পারবেন, করতে পারবেন। আমল করে আপনি আপনার সাথে রাখতে হবে না, ভালোবাসার মানুষকে দিতে হবে না, কোনো কিছু খাওয়াতে হবে না, জাস্ট আমল করে একটা জায়গায় রেখে দিবেন। আমি বলে দিব ইনশাআল্লাহ সে পাঁচ মিনিটের ভেতর কল দিতে বাধ্য হবে, আপনার সাথে যোগাযোগ করবে। আপনি আপনার স্ত্রী যদি আপনার সাথে রাগ গুসা করে চলে যায়, আপনার স্ত্রী আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। আপনার কোনো সন্তান যদি আপনার সাথে কথাবার্তা না বলে অথবা আপনার কোনো কথা না মানে, কথা না শুনে সে তার হালতে সে চলাফেরা করে, তাহলে তাকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। আপনার কোনো প্রিয় মানুষ যদি আপনার কোনো মনের মানুষ থেকে থাকে, কোনো কিছু হতে না হতে আপনার সাথে রাগ গুসা করে কল এবং ইমো হোয়াটসঅ্যাপ সব ব্ল্যাক লিস্টের মধ্যে ফেলে দিয়ে বন্ধ করে ফেলে, আপনি আমলটি করবেন, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। সে যদি একটা মিনিট আপনার সাথে রাগ করে তার মনের মধ্যে শুধু ছটপট ছটপট করবে, কখন আপনি তাকে কল দিবেন সে রিসিভ করবে। আপনি একটু উসিলা বিচারতে হবে আগ থেকে, যাতে সে কল রিসিভ করে অথবা আপনার সাথে কথা বলে। আর আপনি যদি আমল করে একেবারে বন্দা হয়ে বসে থাকেন তাহলে তো কিছু হবে না। আপনি একটা চেষ্টা করতে হবে, আমল করবেন ইনশাল্লাহ বিশাল এগিয়ে যাবে। তাহলে আসুন আমরা দেখে নেই, শিখে নেই কিভাবে সে আমলটি আমাদের করতে হবে। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা জেনে নেই আমাদের কাঙ্ক্ষিত সে আমলটি কিভাবে করতে হবে। যেভাবে তদবিরটি লিখলে আমাদের ভালোবাসার মানুষ পাঁচ মিনিটের ভিতরে আমাদের প্রেমে সাড়া দিবে, আমাদের কথায় সাড়া দিবে, আমাদের কথায় উঠবে বসবে এবং যা বলা হবে তাই সে মেনে নিবে, সব পালন করবে। এই আমলটি খুবই সহজ, খুবই সহজ, কিন্তু আমলটি আপনাকে খুব সূক্ষ্মভাবে করে নিতে হবে।
আপনি যখন এই আমলটি করবেন, অবশ্যই অবশ্যই আপনাকে মাথায় একটা জিনিস খেয়াল করতে হবে, যে নিয়মগুলা আমরা বলে দিচ্ছি সেই নিয়মগুলা আপনাকে মানতে হবে অথবা আপনি পালন করতে হবে। নাম্বার এক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে নিয়ম আপনাকে মানতে হবে সেটি হচ্ছে পবিত্রতা। এক নাম্বার, আপনি পবিত্রতা অর্জন করতে হবে। এক নাম্বার হচ্ছে আপনাকে কি করতে হবে? পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা কি? পবিত্রতা হচ্ছে নাপাকি থেকে পবিত্র হওয়া। অর্থাৎ আপনি যদি ফরজ গোসলের অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি গোসল করে নিতে হবে। আর যদি স্বাভাবিক থেকে থাকেন তাহলে আপনাকে ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে নিতে হবে। তো ওযু করার ক্ষেত্রে কয়েকটা জিনিস আমাদের ভুল থেকে যায়, ভুল হয়ে যায়। অর্থাৎ আমরা সঠিকভাবে ওযু করি না, অর্থাৎ ওযু করার যে সুন্নাত তরিকা আছে সেই সুন্নাত তরিকাগুলো মানি না এবং ওযুর যে ফরজ অঙ্গগুলো আছে সঠিকভাবে ধৌত করি না। যদি এমনই হয়ে থাকে অজুর অঙ্গগুলা যদি সঠিকভাবে ধৌত না হয়, ভালোভাবে ধৌত না হয়, তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না, আর অজু ছাড়া এই আমলটি করলে কোনো লাভ হবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনি পবিত্রতা অর্জন করে নিয়েছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে এই আমলের প্রতি বিশ্বাস থাকতে হবে, হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনাকে এই আমলের প্রতি বিশ্বাস থাকতে হবে। এক নম্বরে পবিত্র, দুই নাম্বার হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস অর্জন করেই আমলটি করতে হবে। একটা বিষয় মাথায় রাখতে হবে, বিশ্বাস হচ্ছে ইসমে আজম, আর ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তার বান্দাকে, তার বান্দিকে কখনোই খালি হাতে ফেরত দেন না। তো আজ আমাদের আমলের ক্ষেত্রে আমাদের বিশ্বাস থাকে না। বিশ্বাস না থাকার কারণেই আমরা আমল করে ব্যর্থ হচ্ছি। আমল করে যেন ব্যর্থ না হয় সে কারণে আমাদের যেভাবে পরিপূর্ণভাবে বিশ্বাস করার প্রয়োজন, ঠিক সেভাবে আপনাকে বিশ্বাস আপনার অন্তরে স্থাপন করতে হবে, তারপরে আমল করুন। আপনি প্রথম দিন ভিডিও দেখে এই আমলের প্রতি আপনার বিশ্বাস আসে নাই, আপনি আমল করার থেকে দূরে থাকুন। আমি বলবো আমল করিয়েন না। যখন বিশ্বাস আসবে তখন আপনি আমলটি করুন। এটাই হচ্ছে নবীজির শিক্ষা। আপনি এই কোরআন এবং হাদিসের মাধ্যমে যে সমস্ত রুকিয়া অথবা জারফুক এই আমলগুলা করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে, নয়তো আপনার কোনো আমল কাজ হবে না। তাহলে বোঝা গেল যে আমাদের কি করতে হবে, বিশ্বাস আমাদের অন্তরের মধ্যে পরিপূর্ণভাবে আনতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের এই আমলটি করার জন্য আমরা ইস্তেগফার আদায় করব।
ইস্তেগফার তিনবার, তিনবার আপনি কি করবেন? ইস্তেগফার আদায় করবেন। ইস্তেগফার কোনটি? আমি যেটি পাঠ করছি আপনারা সেটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। তারপর চতুর্থ নাম্বার হচ্ছে দুরুদ। দুরুদ পাঠ করতে হবে। এই দুরুদের ক্ষেত্রে উদাসীন মন নিয়ে আপনাকে দুরুদ পাঠ করলে আমলের ফলাফল হান্ড্রেড পারসেন্ট পাবেন না। তাহলে কি করতে হবে? আপনার দিলের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা জাগাইতে হবে। যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য কতই না কি করেছেন, অনেক কিছু করেছেন, যে আল্লাহ রসুল এখনো পর্যন্ত রওজা মুবারকে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে চিৎকার করতেছে, যে আমার উম্মত আমার উম্মত উম্মত বলে আল্লাহর নবী আমাদের জন্য কান্না করতেছে। কিন্তু আমরা নবীজির জন্য কি করছি? নবীজির সুন্নাহ তরিকা মতো আমাদেরকে জীবন যাপনটা করতে হবে। সেই নিয়ত করে আপনি প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনি দুরূদ পাঠ করবেন তিনবার। আমি যেই দুরূদ পাঠ করছি আপনি ঠিক সেই দুরূদ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ পাঠ করেছি এর নাম হচ্ছে দুরূদে ইব্রাহিম। এই দুরূদে ইব্রাহিম আপনাকে পাঠ করতে হবে তিনবার বাস। এই দুরূদ প্রথমত ইস্তেগফার, দ্বিতীয়ত বিশ্বাস স্থাপন, তৃতীয়ত হচ্ছে ইস্তেগফার তিনবার, চতুর্থ নাম্বার হচ্ছে দুরূদ পড়তে হবে তিনবার। এখন আসুন আমরা নকশাটা এঁকে নেই। এই নকশাটা আঁকার জন্য আপনি সোজাভাবে নকশাটা আঁকার জন্য আপনাকে একটা স্কেল নিতে হবে। যে কোনো একটা স্কেল তৈরি করে নেবেন, স্কেল নেবেন। এভাবে বক্স তৈরি করুন, একটু খেয়াল করুন এদিকে, যেভাবে বক্স তৈরি করছি আপনি হুবহুব সেভাবে তৈরি করে নেবেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার বক্স তৈরি করা হয়ে গেছে। এইভাবে আপনারা তিন তিনটি এভাবে ছয়টি ঘর তৈরি করবেন। এই ছয়টি ঘরের মধ্যে আপনি যা করবেন একটু ভালোভাবে খেয়াল করবেন। এই প্রথমোক্ত ঘরের মধ্যে আপনাকে আরবিতে লিখতে হবে লাম, লাম লিখবেন এইভাবে লাম। তারপরে লিখবেন হুব, হা বাপ, হা বা লিখবেন। যদি আরবিতে লিখতে না পারেন হুব, তারপরে আপনি বাংলাতে লিখবেন হ ব, এটা লিখবেন। চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য হা বা একসাথে লিখে, ঠিক আছে? না পারলে বিকল্প রাস্তা হলো বাংলা। তারপরে এই যে মাঝের ঘরটা, এখানে লিখবেন নিজের নাম, নিজের নাম। আপনারা হয়তো লেখা না বুঝলেও আমার কথার দিকে খেয়াল করবেন, আমি কখন কথা বলে কোন ঘরে কি লিখছি এটা খেয়াল করলেই হয়ে যাবে। প্রথমে লাম, তারপরে হা বা মানে হুব। যদি আরবিতে লিখতে না পারেন বাংলায় লিখবেন হ ব। তারপর এই ঘরে লিখবেন নিজের নাম, অর্থাৎ আপনি যে আমল করছেন আপনার নাম লিখবেন। আপনার নাম কি? যদি শরীফুল ইসলাম হয় শরীফুল লিখবেন, যদি বাতাস হয় বাতাস লিখবেন, যদি আহমদুল্লাহ হয় সেটা লিখবেন। আপনার নাম যেটা হয় এই ঘরের মধ্যে আপনার নামটা সেইভাবে সুন্দরভাবে লিখবেন। তারপরে হচ্ছে আপনি এই ঘরের মধ্যে লিখবেন নুন, এই যে নুন, ঠিক আছে? এই ঘরের মধ্যে লিখবেন মিম। সর্বশেষ এই ঘরের মধ্যে হচ্ছে কাহিনী, অর্থাৎ আপনি যার জন্য আমলটি করছেন, তদবিরটি লিখছেন, আপনার ভালোবাসার নামটি লিখতে হবে, ভালোবাসার নাম। এই ঘরে নিজের নাম আর এই ঘরে ভালোবাসার নাম। এখন আপনাকে যে কাজ করতে হবে, একটি দোয়া পড়তে হবে, আর সেই দোয়াটা পড়ে আপনি এই নকশার উপরে ফু দিতে হবে। এগারো বার আপনাকে দোয়াটা পাঠ করতে হবে। এই দোয়াটা পাঠ করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন দোয়াটা, এখানে আমি লিখে দিচ্ছি কিন্তু আপনারা নকশার মধ্যে লিখবেন না। আল কা বি রু এগারো বার পড়বেন। অর্থাৎ আপনারা বোঝার জন্য নকশাটা এখানে আমি লিখে দিয়েছি, কিন্তু আপনারা কিন্তু নকশা যেভাবে তৈরি করবেন এই লেখাটা লিখবেন না আল কাবিরু। আপনি নকশাটা তৈরি করা হলে আপনাকে যে কাজ করতে হবে, পাঠ করবেন আল কাবিরু, একটি ফু দিবেন নকশার মধ্যে, আল কাবিরু, নকশায় আরো একটি ফু, আল কাবীরু আল কাবীরু আল কাবীরু, অর্থাৎ এগারো বার আল কাবীরু পাঠ করবেন আর এগারোটি ফু এই নকশার উপরে দিয়ে দিবেন। এরপরে যে কাজটি সর্বপ্রথম আপনারা করবেন, এখানে বরকতি একটি নাম্বার লিখবেন সাত আট ছয়। এটা হলো সাত আট ছয়। যদি আরবিতে কেউ না লিখতে পারেন বাংলাতে লিখবেন সাত আট ছয়, বাংলাতে লিখে নেবেন। তো এইভাবে নকশাটা তৈরি করে আপনাকে এটাকে ফোল্ড করতে হবে, কেটে নকশাটা বের করে নিতে হবে। নকশাটা এ পর্যন্ত কেটে বের করে আপনাকে এটাকে ভালোভাবে ভাঁজ করতে হবে। এইভাবে এইভাবে ভাঁজ করে নিয়ে কালো সুতার মাধ্যমে আপনি এটাকে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে আপনি এই নকশাটাকে আপনি পরিষ্কার পানির মধ্যে, পানির স্রোতে ফেলে দিবেন, নয়তো পবিত্র যে মাটি আছে, ভালো শুদ্ধ পবিত্র মাটি গর্ত করে ওই মাটির নিচে পুঁতে দিবেন, পুঁতে রাখবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই আমলটি করুন, দেখুন আপনার প্রেমিকা অথবা আপনার ভালোবাসার মানুষ, আপনার স্ত্রী, আপনার পুত্র সন্তান, যার নামটি লিখছেন এই স্থানে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। তবে এই আমলটি সপ্তাহের সাত দিনের মধ্য থেকে ছয় দিন করতে পারবেন, একদিন করতে পারবেন না, সেটি হচ্ছে রবিবার। রবিবার করা যাবে না। রবিবার ব্যতীত ছয় দিনের মধ্যে যেদিন ইচ্ছা, যে সময় ইচ্ছা, দিনে হোক রাতে হোক, আমলটি করতে পারবেন ইনশা আল্লাহ। প্রিয় দর্শক, আজকের আমলটি যারা করবেন অবশ্যই অবশ্যই অনুমতি গ্রহণ করে আমলটি করবেন। আর যারা কমেন্ট করার পরে অনুমতি চাওয়ার পরে আপনারা রিপ্লাই উত্তর পাচ্ছেন না, আপনারা একদিন অপেক্ষা করবেন। একদিন অপেক্ষা করে অনুমতি যদি রিপ্লাই না পান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমলটি করে ফেলুন। আমি আপনাদেরকে অনুমতি দিয়েছি অবশ্যই জায়েজ কাজের জন্য। আর যদি না জায়েজ কাজের জন্য হয়ে থাকে তাহলে কখনোই করবেন না, নিজ ইমানি দায়িত্ব থেকে। প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করতে হবে। যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেয়ার না করে কেউ আমল করবেন না। প্রিয় দর্শক, এখন আপনারা দেখেছেন আমলটি কিভাবে আমরা করে নিয়েছি। এইভাবে আপনারা আমলটি করে আপনারা মাটিতে পুঁতে দিবেন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর অশেষ রহমতে তার অন্তরে আপনার প্রেম ভালোবাসা আল্লাহ তাআলা ঢেলে দিবে, পয়দা হবে, সৃষ্টি হবে, সে আপনার সাথে আর কখনো ঝগড়া ফাসাদে লিপ্ত হবে না। যারাই আমলটি করতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং অনুমতি নিয়ে আমলটি করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।